মাইয়া নিয়ে আমি যাবো কিন্তু তোমার মাইয়ার সাথে আমি যাও।
আচ্ছা না,
আল্লাহ সরি।
সরি সরি মা সরি।
প্রেম হয়, সবাই প্রেম করে, তুমি ধরবা।
আল্লাহ
আমি তো বলে আমি মোটা, আমি ডরিমন।
সত্যি সবাই কেমন আছো? তো আজকে হারায় যাব দুই চোখ যেদিকে যায় কি।
হ্যাঁ এখন বলো, সবাই জিজ্ঞেস করে বাবু কোথায়?
হ্যাঁ,
বাবু হচ্ছে উপরে আন্টির কাছে, মানে আমার আম্মু ওইখানে।
এন্ড হচ্ছে আজকে আমরা ঘুরতে যাব দুজনে মিলে, ঠিক আছে? দেখি যত দূর যাওয়া যায়।
হ্যাঁ
এন্ড সাথে তো তোমাদের প্রত্যেকবারের মতো নিয়ে নিতেছি।
এই তুমি ওষুধ খাইছিলা? তুমি ওষুধ খাইছিলা?
খাইছি তো
আমি কিউট না বলো?
বেলকা। ওকে,
আমি বেলকা বললাম তুমি।
আমি বেলকা, তুমি বেলকি।
আমার মাইয়া নিয়ে আমি যাবো কিন্তু তোমার মাইয়ার সাথে আমি যাও।
আচ্ছা না, যাওয়ার দরকার নেই। শোনা, আমি তোমার কি বলছি, আমি আলু কাটের কথা বলি। হ্যাঁ, সো এখন হচ্ছে আমরা বাইরে যাবো ঘুরতে, অ্যান্ড সাথে তোমাদের নিয়ে যাবো প্রত্যেকবারের মতো। সবাই বলো হুররে, হুররে না হুররে, হুররে।
উরে উরে ও উরে।
সো চলো যাওয়া যাক।
আগে চলো একটু বাবুর সাথে দেখা করে দিই, চলো
ওকে, সো প্রথমে আমরা বাবুর সাথে দেখা করবো, অ্যান্ড এরপর হচ্ছে আমরা সবাই ঘুরতে যাবো, ঠিক আছে?
let's go.
একটু আমরা ঘুরতে যাইতেছি, তুমি থাকো, টাটা। না আলু খাও। হুম, তোমাকে নিয়ে রাতে যাবো নে চাঁদের দেশে।
চাঁদের দেশে চান খেতে
হ্যাঁ ওকে, চান চলে আসছি বাবুর সাথে দেখা করতে, তুমি উলুলু দিয়ে চলে যাও।
দাঁড়াও, ওরা বাবুকে দেখবে
হুম
তে নানছস দেখছস তে নান।
না
হ্যাঁ, সো এই যে বাবু হচ্ছে এখন উলুলুলুলু।
বলে নাই তো।
তোমাদের টাকা আছে কেমন? আম্মু আমার রাইকে ঘুরতে যেতেছে, যাও যাও।
আল্লাহ সরি।
সরি সরি মা সরি।
তুমি তো তোমার নানির বেশি ভালোবাসো, নানির লগে থাকো।
আরে কষ্ট পাইছে আখি। মা তাহলে তুমি থাকো, আমরা যাই, টাটা।
না টাটা।
সো চলো যাওয়া যাক। গ্যাজেট বাইর হইতাছে, গ্যাজেট, মোটু পাতলুর গ্যাজেট।
আমি ডরিমন, সবাই তো বলে আমি মোটা, আমি ডরিমন।
সত্য কথা মুখ থেকে বলে দিছে, যাই হোক কোনো বিষয় না।
সত্যি কথা কি? সত্যি কথা এই মোটা তো কি হয়েছে? আমি মোটা দেখে কি আমার কোনো সমস্যা?
আল্লাহ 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 আল্লাহ। যাই হোক যাই হোক, চলো এখন আমরা যাই। আমাদের একটা পার্সেল চলে আসছে, তো সবার আগে হচ্ছে আমরা সেই পার্সেলটা রিসিভ করবো। অ্যান্ড এই যে আমার শালিকা দুজন সেই পার্সেলটা নিয়ে বাসায় চলে যাবে, অ্যান্ড আমরা যাবো দুজন ঘুরতে। দেখছো কি কিউট কিউট দুটো শালি আমার। আসো তাড়াতাড়ি। গাইস তোমরা যেমনটা জানো সেটা হচ্ছে আমরা টঙ্গীর পাশে মানে উত্তরায় থাকি। অ্যান্ড হচ্ছে এখানে চলতেছে।
আরে আমার দিকে ঘুরাও, এত সুন্দর সুন্দর জিনিস আমার তো মধ্যে সব কিনে লাইতে, কিন্তু কিনে সব টাকা শেষ হয়ে যাবে, আবার আমরা কি করবো?
আল্লাহ, যদি তুমি নাই কিনতে পারো তাহলে টাকা দিয়ে কি করবা?
আমরা যাওয়ার সময় আমরা হাইটে যাবো। প্লিজ বাবাই, তোমার দুটা পায়ে ধরি বাবাই, মা হাইটে যাবো।
আল্লাহ আল্লাহ, পায়ে ধরে লাইছে। আচ্ছা সমস্যা নাই, আচ্ছা এটা যাবো। সো গাইস দেখো এখানে কিন্তু অনেক দোকান বসছে। সো এখানে অনেক দোকান বসছে দেখো ইজতেমা উপলক্ষে। তো মানে অনেক জমজমাট, মানে এখন তাও কম আছে, কারণ হচ্ছে যেহেতু এক ইজতেমা এবং একটি আখেরি মোনাজাত শেষ, যার কারণে এখানে অনেক দোকান কমে গেছে। তো এখানে আরো অনেক দোকান বসে অ্যান্ড হচ্ছে অনেক সুন্দর, মানে মুসলিমদের জন্য দেখো এখানে কিন্তু অন্য মানে বিভিন্ন রকমের নতুন নতুন অনেক দোকান অ্যাড করা হয়েছে, তাই না?
হ্যাঁ আমি তো তাকাইতে তাকাইতে শেষ হয়ে যেতেছি।
বাট আমরা এখন চলে যাব উত্তরা রাজলক্ষ্মী গাইস, ঠিক আছে? এন্ড হচ্ছে তোমাদের সাথে প্রত্যেকবার মতো নিয়ে যাব। তো চলো, বর্তমানে কিন্তু আমরা চলে আসছি হচ্ছে সাত নাম্বার পার্কে। অ্যান্ড এখানে কি হয় সেটা বলবে আকি। আকি এই যে সাত নাম্বার পার্কের ভিতরে, না না বলে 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 শুনে শুনে, হ্যাঁ বলো।
আমি বলি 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 আমি বলি প্লিজ, এখানে প্রেম হয়, সবাই প্রেম করে, তুমি করবা?
আল্লাহ
তুমি করো নাই প্রেম, যাও।
ভাই কি করে দেখ। সেই সাত নাম্বার পার্কে হচ্ছে অনেক অনেক প্রেম হয়, ঠিক আছে? সেটা দেখে আকি অনেক খুশি, তাই না?
হ্যাঁ।
আরে বাবা রে বাবা, সেই সেই পার্ক গাইস, ঠিক আছে? তো আমরা চলে যাচ্ছি রিক্সায় করে টুকটুক করে রাজলক্ষ্মী। তো চলো আবার যাওয়া যাক। বর্তমানে খাইতে বসে গেছি গাইস, আসলে আমাদের বেশি খিদে লাগছে, তার কারণে আমরা খাইতে বসে।
দাঁড়াও বলি, আমি বলি, না না আমি বলি, না না আমি বলি, আমি তো মোটা, এই জন্য আমার খিদা লাগছে, এই জন্য খাইতে বসে পড়ছি।
সো গাইস আগে হচ্ছে আমরা একটু খাওয়া দাওয়া করে নিবো। এন্ড এটা হচ্ছে রাজলক্ষ্মীর আমন্ত্রণ রেস্টুরেন্ট, এখানে আমি প্রায় বসি, ঠিক আছে?
এটার নাম আমন্তরি, এটার নাম আমন্তরি।
কারণ এইখানের এখানের খাবারগুলো খুব ভালো লাগে। আমন্ত্রণ না, আমন্ত্রণ। খাওয়া দাওয়া শেষ করতে করতে আকি রাত বানায় দিছে নাকি?
হ্যাঁ আমি তো মোটা খাইছি, সারাদিন খাই।
হ্যাঁ এখন হচ্ছে আমরা এখন কিছু কিনবো, ঠিক আছে? সামনে সোজা দোকান থেকে, এরপর আমরা বাসার দিকে যাবো না?
এটা আমি চুরি করছি
আচ্ছা, আর এটা হচ্ছে আকি টিস্যুতে করে চুরি করে নিয়ে চলে আসছে। চলো আকি, তুমি বর্তমানে কি কিনতেছো?
আম্মুর জন্য জামা।
জামা নিতেছো কেন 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 জানো? ওই যে
এইটা আর ওইটা সেম।
গলার ডিজাইন সেম না তো আলাদা আছে আকি, ডিজাইন একটু চেঞ্জ আছে, কিন্তু কাপড় টাপড় বাকি সব এক, বুঝছো?
কোনটা ভালো লাগে?
কোনটা লাগে মারে ছবি তুলে পারে।
আচ্ছা এটা চায়া গোলাপ নিছি, তুমি ইচ্ছা করে দাও নাই।
সো বর্তমানে হচ্ছে আকি একটা গোলাপ নিবে। অ্যান্ড
চায়া তাও চাই তো নিতে আসি, তুমি দিছো?
এমন করো কে? আচ্ছা যা দিব না, যাও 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 গা, টাটা।
জামা রিস্কা ভাড়া টাকা দাও, টাকা নাই গা।
রিক্সা ভাড়া আমার কাছে ঠিকানায় গাড়িটা যাও। ওকে, সো বর্তমানে আকি একটা গোলাপ নিবে। হ্যাঁ দাম জিজ্ঞেস করো। এই এই চায়না গোলাপ আছে এখানে, এই যে উপরে গোলাপ দাও, এই যে এই যে উপরে, হ্যাঁ
এগুলো এগুলো বেশি ভালো লাগে।
এখান থেকে একটা নাও নিচ্ছা।
এটা
সো আজকে আমাদের যাত্রা,
এটা আমার ভালোবাসা, তুমি ভালোবাসা না
সো আজকে আমাদের যাত্রা এই পর্যন্তই। কিন্তু সবচেয়ে বড় কথা, আজকে যখন বাসা থেকে,
আমার ভালোবাসাকে আমি কিস করি মা,
হ্যাঁ ভালো হয়েছে, আজকে যখন বাসা থেকে বের হই তখন আকি বলতেছিল কি যে আজকে হাঁটবে, দুই চোখ যেদিকে যায়, কিন্তু রিক্সা ছাড়া কোথাও লড়লই না নড়লই না।
কারণ আমি তো মোটা।
আরে একটা কথা কই আইনা আমার এখন আরেকটা করলো, মানে করলো কি আজকে চোখ বুঝে সে মানে হাঁটবে, শুধু শুধু হাঁটবে আর কিচ্ছু না। হ্যাঁ কিন্তু সে হচ্ছে রিক্সা ছাড়া লড়লো না, পুরোটা রিক্সা রিক্সা করে কিন্তু আসছে গাইস, তোমরা দেখছো সবাই।
তোমার দেখ না ভাই,
হ্যাঁ কি হলো বুঝলাম না, এটা কি হলো?
আমার মা আমাকে ভিডিও কল দিছিল, বড় মা ভিডিও কল দিছিল, ছোট মা ভিডিও কল দিছে।
হ্যাঁ
আমার মা চায় আছে ড্যাম ড্যাম কইয়া।
কি কয় আমার আম্মু আমার রেখে কোথায় গেল গা?
হ্যাঁ
আরে তাড়াতাড়ি যাও বাসায় যাও, আম্মুর কোলে নিয়ে কুটুস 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 শুরু করো।
হ্যাঁ,
ওকে সো গাইস আমরা এখন তাড়াতাড়ি বাসায় চলে যাচ্ছি, কারণ হচ্ছে আমাদের আম্মু ঠিক আছে বাসায়। তো সবাই আল্লাহর রহমতে হচ্ছে সবাই ভালো আছেন আশা করি, ঠিক আছে। ব্লগের শেষের দিকে এখানে বিয়ে চলতেছে, সো সবাই ভালো থাকবেন, ঠিক আছে।
এখানে মানে বিয়া চলে।
কারণ আজকের ব্লগটা এই পর্যন্তই। তো আজকে আপনাদের নিয়ে ঘুরলাম, অ্যান্ড নেক্সট আরও অনেক সুন্দর সুন্দর ব্লগ পেতে কি করতে হবে
আমার গোলাপ ফুলকে লাইক এন্ড ফলো করুন।
না, এই ফেসবুক পেজটাকে লাইক অ্যান্ড ফলো করে রাখতে হবে গাইস।
ওইটাই তো।
অ্যান্ড ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। Love you, tata tata.